আপনার যে কেক পাউরুটি রুটি বিস্কিট তৈরি করেন তাই না তৈরি করেন তো উৎপাদন সব বিক্রি হয়ে যায় একটাও থাকে না এইটা লাইভ বেকারি বৈশিষ্ট্য হচ্ছে আমি অর্ডার দিলাম যে আজকে আমি দুইটা বা একটা পাউরুটি চাই আপনি ইনস্ট্যান্ট করে দিলেন দিস ইজ কল লাইভ বেকারি আপনি তো তৈরি করে রেখে দিয়েছেন এর লাইফ বেকারি না এর উৎপাদন মেয়াদ দিতে হবে দেননি তো এখনো হ্যাঁ দেননি এটা অপরাধ হয়ে গেছে এগুলো করতে পারবেন না কথা বুঝতে পারছেন বিএসটাই আইন আছে কথা বুঝেছেন বিএসটাই প্যাকেজিং আইন আছে প্যাকেজিং যখনই করবেন তখন আপনাকে লেবেল দিতে হবে লেবেল মানে ডিক্লারেশন দিতে হবে যেটা আপনার তৈরি আপনার এই আপনার প্রতিষ্ঠান নামে এই ঠিকানা এই জায়গায় তার উৎপাদন তারিখ মেয়াদ উত্তর তারিখ ওজন উপাদান এমআরপি এই সব তথ্য দিতে হবে কথা বুঝতে পেরেছেন ঋণ আদায় দেয় একটি অপরাধ যেহেতু দেননি এ পর্যন্ত আর আজকে থেকে এখন থেকেই ডেট দিতে হবে লেবেল দিতে হবে আজকে দিতে হবে আজকে থেকে দিতে হবে কথা বুঝেছেন না

আপনি একজন সাক্ষী দেন আর আপনার ওখান থেকে একজন দিবেন আপনি আসেন একজন সাক্ষী দেন আপনি আগে দেন নাম্বার ওয়ান নাম লিখবেন টেনে মোবাইল নাম্বার লিখবেন এটা কত ওজন এটা পাঁচশো গ্রাম দাম কত ওরা লিখে দিতে হবে হ্যাঁ উৎপাদনের তারিখ মেয়াদ উত্তরের তারিখ ওজন উপাদান ঠিক আছে ঠিক আছে আর দিতে হবে না আপনার নাম আর মোবাইল নাম্বার দেন আচ্ছা লেখে না বাকিটুকু নিয়ে লেখে দিবেন কেকগুলো তৈরি করেন সবগুলো বিক্রি হয় না আপনি যতই বলেন লাইভ বেরিয়ে লাইভ মানে হচ্ছে অল্প বানান লাইভ বৈশিষ্ট্য হচ্ছে যে অর্ডার দিব আমি কাস্টমার হিসেবে আপনি ওইটুকু তৈরি করে দিয়ে দেবেন নতুন তৈরি করা থাকবে না তৈরি করা রেডিমেড থাকবে না অর্ডার দেওয়ার পর তৈরি করব দ্যাট ইজ কল্ড লাইভ হ্যাঁ এগুলো দিতে হবে আপনার মোবাইল নাম্বার বলেন জিরো ওয়ান দ্রুত করেন নেই হ্যাঁ দ্রুত করেন আমরা যে পাশের পাশেরটাতে আছি ওই পাশের যেটা সেটাতে আছি দ্রুত আছেন পাশেরটাতে আছি আমরা চলে